এবং এটা কিন্তু মাইলেজের সেরা। এক নম্বর হচ্ছে প্রিয়াস, দুই নম্বর হচ্ছে অ্যাকোয়া, দুইটাই কিন্তু আজকে এই ভেহিকেল বাজারে আছে ইনশাআল্লাহ।
সেরা। ভেহিকেল বাজার।
আর এখন পর্যন্ত বাংলাদেশে ইউজ হয় না, যারা নিতে চান এরকম রিকন্ডিশন ইউনিট ভেহিকেল বাজার থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কি 10 লাখ টাকা ডাউন পেমেন্টে দেওয়া সম্ভব?
ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ, ভাই যেহেতু বলছে আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ। আজকে আমরা চলে এসেছি ভেহিকেল বাজার। ভেহিকেল বাজার হচ্ছে মোহাম্মদপুরের মধ্যে অন্যতম সেরা একটা প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা axio পেয়ে যাচ্ছেন নিউ শেপের 12 মডেল আছে, ওল্ড শেপের x corolla, নিউ শেপেরও আছে। এই পাশে আছে allion, এই পাশে আছে নিউ শেপের x corolla. এইগুলোর বাইরে আপনার কাছে কি আছে ভাই?
এরপরে আছে ফিল্ডার,
ফিল্ডার আছে, কত মডেল এটা?
তারপরে আছে পিয়াস, তারপর আছে আবার হাইয়েস্ট সুপার জিএল, তারপর আছে allion, তারপরে আছে 100 অগান, হিউজ পরিমাণ গাড়ি আছে এইচ ওয়ান।
মানে প্রিয়াস আছে, হাই সুপার জেল আছে, allion আছে, মানে হিউজ অ্যামাউন্টের একটা কালেকশন। আচ্ছা, এই গাড়িটা দিয়ে শুরু করি, এটার মডেল কত?
এটা 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল সিএনজি করা,
12-র মডেল, সিকোয়েন্সিয়াল সিএনজি করা, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
2017।
ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড লাগানো আছে ইনশাল্লাহ, চাকাগুলো ভালো ইনশাল্লাহ, ভিতরে ডেকোরেশন থেকে বাইরের decoration each and every part কিন্তু কমপ্লিট আছে। আর এটা হচ্ছে 32 সিরিয়াল পেয়ে গেছে, প্রত্যেকটা গ্লাসও তো অরিজিনাল আছে, তাই না ভাই?
জি, প্রতিটা গ্লাসের জন্য।
বাজেট কত দেবেন এই গাড়িটা?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 15,35,000।
এরপর প্রিয়াস আছে, এটা আসলে রিকন্ডিশন ইউনিট, যেমনটা বলেছিলাম আপনারা এই পাশে যেমন রিকন্ডিশন ইউনিট পেয়েছেন, তেমনিভাবে ব্যাংক লোন করাও গাড়ি পেয়েছেন। এই গাড়িগুলো আসলে ব্যাংক লোন করা যাবে যদি আপনার প্রোফাইল ভালো থাকে। আর যদি আপনি ব্যাংক লোন করা অবস্থায় গাড়ি নিতে চান তাহলে কিন্তু একটা হাইস পেয়ে যাচ্ছেন, এছাড়া পেয়ে যাচ্ছেন একটা নোয়া গাড়ি, যে দুইটা কিন্তু রানিং ব্যাংক লোন করা আছে।
জি,
আর এই পুরাতন গাড়িগুলোতে আসলে লোন হয় না, এগুলো ক্যাশ টাকা দিয়ে নিতে হবে, এটা কিন্তু আগে আপনাদের ক্লিয়ার করে দিলাম। তো এই প্রিয়াস গাড়িটার মডেল কত ভাই?
এটা 2020-এর মডেল।
20-এর মডেলের গাড়ি, এটা কিন্তু আনরেজিস্ট্রেশন বা রিকন্ডিশন ইউনিট, জাপান থেকে এসেছে।
জি,
যাই হোক, এটাতে কিন্তু সেন্সর থেকে অ্যাক্টিভ আছে সবকিছু, প্রজেকশন লাইটের গাড়ি, এবং এটা কিন্তু মাইলেজের সেরা। এক নম্বর হচ্ছে প্রিয়াস, দুই নম্বর হচ্ছে অ্যাকোয়া, দুইটাই কিন্তু আজকে এই ভেহিকেল বাজারে আছে ইনশাল্লাহ।
সেরা। ভেহিকেল বাজারে।
এটা কি 10 লাখ টাকা ডাউন পেমেন্টে দেওয়া সম্ভব?
ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ, ভাই যেহেতু বলছে আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ। রিকন্ডিশন ইউনিটের গাড়ি কিন্তু আরো আছে, একটা রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি হয়ে গেছিল, যেটা 21,50,000 টাকা ডাউন পেমেন্টে আপনারা নিতে পারেন। তবে ভাই আমি রেজিস্ট্রেশন হওয়া গাড়ি নিব না, আমি নতুন করে নিজে রেজিস্ট্রেশন করে গাড়ি নিবো, এই কোশ্চেন যদি আপনার থাকে সেম গাড়ি আপনার জন্য আরেকটা রাখছি, তাই না ভাই?
হ্যাঁ, অরিজিনাল সুপার জেল, 21-এর মডেলের গাড়ি,
এটাও 21-এর মডেলের গাড়ি, এটাও কিন্তু আনরেজিস্ট্রেশন জাপানি কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ।
360 ক্যামেরা করা আছে।
সিসিটিভি ক্যামেরা, এটা কিন্তু ইনবিল্ট জাপান থেকে আসছে। আর এই যে সিটগুলো বসানো দেখতে পাচ্ছেন, এটা জাপান থেকেই বসা আসছে, বাট বাকিগুলো কিন্তু ভাঙা আছে, এগুলো চাইলে আপনারা ইনস্টল করে নেবেন আর কি। সেই গাড়িটা যদি ভিতর থেকে দেখেন, যে দেখেন যে ইউজার ছিল জাপানের, উনি আর কি নেট ইউজ করতেন, তা আপনারা আসলে বেসিক এটা ইউজ করতে পারেন, যেটা এখানে কিন্তু সেট আপ করা। আবার সিলিংটা দেখেন, এখানে ডার্কটোনের সিলিং আসছে, ডুয়াল এসির গাড়ি। ভিতরে একটু দেখাবো এই পাশ থেকে, দেখেন পুরো সেট আপটা কিন্তু কমপ্লিট করা। সো আপনাকে কিন্তু ন্যাচারালি শুধু সিটগুলো প্রেজেন্ট করা বাদে আর কোনো কাজ আসলে গাড়িতে করাতে হবে না, যেটা ন্যাচারালি একটা রিকন্ডিশন গাড়িতে মাঝে মাঝে আপনার ডেকোরেশনে কিছু বেসিক কাজ থাকে, সেটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রে বেসিক্যালি লাগছে না। আবার এখানে কিন্তু ডুয়াল প্রজেকশন আছে, 360 degree camera, 360 degree ক্যামেরার পাশাপাশি pre collision system, lane departure system, এগুলো কিন্তু অ্যাভেলেবল গাড়ির সাথে পেয়ে যাবেন। সো এটা ডাউন পেমেন্ট কত ভাই?
এই গাড়িটা ডাউন পেমেন্ট পড়বে মাত্র 21 লাখ, 20 লাখ টাকা।
20 লাখ টাকা। এরপরও কিন্তু আলোচনার একটা সুযোগ ইনশাল্লাহ থাকবে। সো পরের গাড়িগুলো ইনশাল্লাহ একে একে দেখা যাক। আলামিন ভাই, এরপরে যে গাড়িগুলো আছে আমরা যদি এই পাশ থেকে দেখি, আপনারা কিন্তু হোন্ডা এইচ পাচ্ছেন, যেটা হচ্ছে অফিসিয়ালি 12 সিট থাকছে, বাট 14 থেকে 15 জন কিন্তু এই গাড়িতে যাতায়াত করতে পারবে। সেটা কিন্তু একটা বিগ সাইজ গাড়ি, আপনি কিন্তু হাইজের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। বাজেট কিন্তু অনেক কম, তাই না ভাই?
জি।
কত মডেল এটা?
এই জনটা হচ্ছে 2016-র মডেল, ডিজেল গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র 20 লাখ টাকা।
20 লাখ টাকা ইনশাল্লাহ।
তারপরে এখানে একটা টয়োটা উইশ আছে, 7 সিটের গাড়ি, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা 7 সিটের গাড়ি, সানরুফ পাবেন।
এই যে সানরুফ আছে ইনশাল্লাহ।
এই গাড়িটার দাম রাখছি হচ্ছে আপনার মাত্র 12,50,000 টাকা আজকে।
আজকে x corolla বাজেটে 7 সিট।
গাড়িটা যদি আমি একটু হেডলাইটটা দেখাই, হেডলাইট একটু দেখেন।
এই যে দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ। রিকন্ডিশন ইউনিট কিন্তু আরো একটা আছে, আপনারা যদি 20 বা 22 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারেন এই allion গাড়িটা নিজের করে নিতে পারেন। এটা হচ্ছে 19-এর মডেল, 20-এর মডেল অ্যাভেলেবেল আছে। রেড ওয়াইন কালারের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি কিন্তু আপনাদের জন্য premio আছে 16-র মডেলের, যেটা আবার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
কমপ্লিট গাড়ি আছে।
এটা চাকাগুলো দেখেন অলরেডি এইভাবে জাপান থেকে আসছে, সবকিছু ইনবিল্ড অরিজিনাল আছে ইনশাল্লাহ, কোনো কিছু চেঞ্জ হয় নাই। আর এখন পর্যন্ত বাংলাদেশে ইউজ হয় না। যারা নিতে চান এরকম রিকন্ডিশন ইউনিট ভেহিকেল বাজার থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এটার বাজেট কত? 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এটা 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট আর ক্যাশ টাকা।
আর ক্যাশ টাকার বিষয়ে তো ফোনে কথা বলা যাবে ইনশাল্লাহ। আমরা ভিতরে কিন্তু আরো একটা গাড়ি দেখবো। এরপরে যেটা আছে এটা হচ্ছে স্টেশন ওয়াগন গাড়ি। এটার মডেল কত ভাই?
এটা 2000-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
তো যারা নিতে চাও ওয়াগন কিন্তু অ্যাভেলেবেল দুইটা আছে, দুইটার মধ্যে থেকে যে কোনো একটা বাছাই করে নিতে পারবে।
জি, অ্যাভেলেবেল দুইটা আছে, যে কোনো একটা বাছাই করে নিতে পারবেন।
এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস 5 লাখ টাকা, সেম সেম দুইটাই সেম প্রাইস।
5 লক্ষ টাকা। দুইটাই সেম প্রাইসের মধ্যে আছে ইনশাল্লাহ, দুইটাই আছে ভেহিকেল বাজারে। কেউ যদি নিতে চান আমার একটাই কথা, সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আসলে যোগাযোগ করবেন, আলটিমেটলি আসবেন, দেখে তারপরে গাড়িগুলো কিনবেন।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন,
তো এখানে কিন্তু অনেকগুলো গাড়ি দেখালাম আজকে। যেমন ব্যাংক লোন করা গাড়ি আছে, আবার তেমনিভাবে ব্যাংক লোন করে নিতে পারবেন এমন গাড়ি আছে, আবার ক্যাশ টাকায় ব্যবহৃত গাড়িগুলো আছে। এখান থেকে আপনি কিন্তু গাড়ি কেনা, গাড়ি বিক্রি করা, গাড়ি এক্সচেঞ্জ করা, তিন ধরনের সুযোগ সুবিধা একসাথে নিচে একবারে পাবেন ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা আছে। জি ইনশাল্লাহ।
সুবিধা নিচ্ছে আজকের মতো ভাই, আপনাকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। যাওয়ার আগে ঠিকানাটা
শ্যামলী রিং রোড, বাদশাহ ফয়সাল স্কুলের সাথে।
গলি ধরে আগালে ইনশাল্লাহ ভেহিকেল বাজার পেয়ে যাবেন।